যেই লেংটি খুলে দেশে অমনি ছোট চাচা বেরোয় গেছে, মাথা কাটা ছোট চাচা। হরিবল, কায়দা লাগিয়ে গেছে। উল্টো কেস করেছ, ওকে দাড়ি ধরে ধরে বালুয়া স্যাত তুলতেছে, কয় ই আল্লাহ, ই আল্লাহ। আর বড় বাবু কয় নেংটি খুলে দেখিস আসল জায়গা। এরে কয় পুলিশ, কয় সব জায়গা দেখিস, যেটা দেখলি বোঝা যাবে ছোট চাচা না বৈষ্ণব, সেটা খুলিস। মেজে বাবু কয় তা তো খুলি নেই। কয় পুলিশ হইছ। ও বাবা, যেই লেংটি খুলে দেশে অমনি ছোট চাচা বেরোয় গেছে, মাথা কাটা ছোট চাচা। হরিবল, কায়দা লাগিয়ে গেছে। হ্যাঁ, আমারে করেছে মানা, তুমি যেন আবার বেয়া দিয়ে কাম সারিয়ে যাইয়ে না। কে নাকি ওই যে পরের টাকা নিয়ে আর দিতে চায় না, দেয় না, এই জন্যে তার বিরুদ্ধে নাকি কোর্টে কেস হয়। সে এক উকিলের কাছে গেল, নোটিশ একটা এসেছিল। উকিল তারে ডাক দিয়ে জানায়, আমি যদি ইচ্ছা করি তোমার বিশ চল্লিশ লাখ টাকা ক্ষমা করাইয়ে দিতে পারি, কারণ আমি তো ওকালতি করি, বিভিন্ন বুদ্ধির দ্বারায় এসব কর্ম করি বলে সবাই আমার কাছে আসে চলে, কিন্তু আমার ফি না দিলেই নয়। ভালো করে বোঝেন, আগে ভেবে বলো তাই, আমার ফি দেবে কি না জানতে চাই। বলে ফি কত টাকা বলুন আমার ঠাই। বলে বেশি টাকা নয়, দশ হাজার টাকা দিলেই হয়ে যায়। বলে ওটা দিতে আমার কোনো আপত্তি নাই। চল্লিশ লাখ টাকা মকুব হলে দশ হাজার টাকা দেব কুতু হলে, এই কি কেউ না দেওয়ার কথা বলে বলুন তো ভাই? বলে তাহলে আমি যা শিখাইয়ে দেব খুব ভালো করে তুমি ভাবো, তার বিরুদ্ধে তৈরি করে একটা কথাও বলার কিন্তু তোমার অধিকার নাই। বলে ঠিক আছে কব না। কয় তোমার যখন ডাক পড়বে, তোমার নাম ধরে ডাক দেবে, তুমি যে দাঁড়াবে, হাকিম তোমারে যাই জিজ্ঞেস করবে তুমি শুধু বলবে ভ্যা। এই যে তোমাকে ভ্যা মন্ত্র শিখাইয়ে দিলাম, কথা কয়ে না, এটাই মাপ পাবা, অন্য কোনো কথা কবা না। কয় ঠিক আছে, কিন্তু আমার ফিসটা কিন্তু দিতে হবে। তারপরে নাকি ডাক পড়লো, হাকিম নাকি জিজ্ঞেস করলো তোমার নাম কি? কয় ব্যা। তোমার বাবার নাম কি? ব্যা। তুমি কি টাকা নেছো? ব্যা। টাকা দিবা না? ব্যা।
এইরকম যখন করিছে তখন নাকি মামলা ডিসমিস করে ছাড়িয়ে দিয়েছে। হাকিম এত বলদ নাকি, এ পাও কোন জায়গা, ফাও কথা। হ্যাঁ, আর যে লোকটা চল্লিশ লক্ষ টাকার তরে কেস করেছে হাকিমের ধারে, তার পক্ষেও তো উকিল আছে সুনিশ্চয়। আমার কাছে বলুন দেখি, সে কোনো কথা বলবে নাকি? My lord, এ কিন্তু আসলে ওই ভ্যা দেওয়া মানুষ নয়। আমি বলি আপনার কাছে, এ কিন্তু এখন ভঙ্গি ধরেছে যাতে টাকা না দেওয়া লাগে মহাশয়। দাঁড়িয়ে বলি আপনার ঠাই, আমি এর মেডিকেল টেস্ট চাই। বলবে না নাকি? মেডিকেল টেস্ট লাগবে না, ডান্ডা টেস্ট করলেই কবে না আর মারিয়ে না হবে না। আমার কাছে বলুন দেখি, এরকম বলদ হাকিম আর বলদ পুলিশ জগতে আছে নাকি? হ্যাঁ, গল্প করিছে রাজা, ওরে আমার রাজা রে, রাজা না জুড়ি বাজা। এ কথা কইস নে, ওই রাজারে পাঠাই দেবানি ওই জায়গা, ঠিক পাবান। তারপরে পুলিশের বুদ্ধি কেমন একটু বলি আপনাদের সদন। পাশাপাশি হিন্দু মুসলমান করে বসবাস। মুসলমানরা কম ছিল, কোনো কারণে একটু গন্ডগোল হলো, গন্ডগোলে একটা ঘটলো ঘটলো সর্বনাশ। মানে অনিচ্ছাকৃত অবস্থায় বেকায়দা জায়গায় এমনভাবে ঘুষি দেয়, ওই ছোট চাচা মরিয়ে গেছে রে মশাই। আছে না কোনো কোনো জায়গা আছে, সে জায়গা লাগলে আর বাঁচে না, ঠিক আছে না? আছে, যেমন ছাগলের মাথায় ছোট্ট একটা ডিল দিয়ে বাজিয়ে দেবেন, ওই জায়গায় শেষ। ওইরকম বেকায়দায় জায়গায় ঘুষি দিয়েছে, ছোট চাচা তো মরিয়ে গেছে। হিন্দুরা মুসলমানদের কাছে গিয়ে বলে, তাই ভাই ওর তো মারার ইচ্ছা ছিল না মোটে, আরে মরিয়ে গেছে ছোট্ট এক ঘুষির ছোটে। তোমরা যদি যাও কোর্টে, হয়তো ওর ফাঁসিও হতে পারে, যাবজ্জীবন হতে পারে, কিন্তু ওই ছোট চাচার যে দুটো বাচ্চা আছে সংসারে আর বিবি আছে, ওরা কি করে বাঁচে তা দেখছো চিন্তা করে। তা কি করতে হবে? পঁচিশ লাখ টাকা দিচ্ছি, মিশি মিশি কেস করার দরকার নাই, ওরে কবর দিয়ে ধুয়ে দাও। মেয়েরা মনে চিন্তা করে, তাহলে যাবো না আর কেস করার তরে, দাও পঁচিশ লাখ টাকা ওরে, ও ব্যাংকে রাখলে যা পাবে না তাতে খাইয়ে দিয়ে বাঁচিয়ে থাকবে না। কি সত্যি কথা না? ওই দিয়ে মিটমাট করিছে, পঁচিশ লাখ দিয়ে দিছে। মানে এক মেয়া ভাবতেছে, কবর তো দিলাম, কোনো মতে যদি পুলিশ পরে খবর পায় দোষ পড়বে না আমাদের গায়ে, অন্তত গিয়া থানায় পুলিশে একটু জানাই আসি, স্যার আমরা কেস টেস করবো না, এরকম একটা ঘটনা ঘটেছে, আমরা এমিকেবলি সেটেলমেন্ট হয়ে গেছি, নিজেরা নিজেরা বসে মীমাংসা করারে কয় এমিকেবলি সেটেলমেন্ট। সরল মনে থানায় গেছে। আর যে মেজে বাবু বসে আছে গেছে, কয় স্যার একটা কথা বলি আপনাদের ধার, আমাদের গ্রামে একটা ঘটনা ঘটিছে। কি? ছোট চাচা যে আব্দুল জব্বর, আচ্ছা সুরেন মণ্ডল অতর্কিতে একটু কথা বলতে বলতে ইচ্ছা ছিল না, তার একটা ঘুষি গেছে, মরিয়ে গেছে। তা পঁচিশ লাখ টাকা দিয়েছে যাতে বৌসল বাই নিয়ে বাসে মিটিয়ে গেছে, ওটা কবর খুঁচিয়ে আমরা রাখিয়ে দিছি। কয় মার্ডার কেস মীমাংসা, ফাজলামি পাইছ বুঝেছেন? এমন দাবড়ি দেশে ও মেয়া মুতিয়ে দেশে স্যান স্যান করে পড়তিছে দাবড়ির চোটে, পুলিশের দাবড়ি অত সোজা না। ভাই নাম কি তোর? কয় আক্কাস আলী মোল্লা। মরিছে কে? আব্দুল জব্বর মোল্লা। ওর বাবার নাম কি? হায়দার আলী মোল্লা। মারিছে কে? সুরেন মণ্ডল। তার বাবার নাম কি? নরেন মণ্ডল। গ্রাম পোস্ট সব কাগজে লিখেছে। কয় নে সই করে। কয় স্যার আমি তো কেস করতে আসি। সই কর। সই করাইয়া ছাড়িয়ে দিয়েছে, এফআইআর হয়ে গেছে। পুলিশ যদি মরার গন্ধ পায়, হ্যাঁ ছাড়িয়ে দেয়। এইবার এক পুলিশ গিয়ে খবর দিছে হিন্দুদের কাছে, উপায় নাই, তোমাকে পঁচিশ লাখ তো গেছেই গেছে, কেসও হয়ে গেছে, ভোরবেলা আসবে নি, সব বান্ডে নিয়ে যাবে নি। তা সব হিন্দুরা বসে চিন্তা করতেছে, করলাম কি, পঁচিশ হাজার দিল, পঁচিশ লাখ দিলাম, আরো কেসও খেলাম, কি করা যায়? এর মধ্যে ওই গ্রামে একটা ছেলে ছিল, তার নাম হচ্ছে মানকিয়া। ওর বয়স ওই বারো কি চোদ্দ বছর হবে রে মশাই। সে ওই হাফ প্যান্ট পরা তো, একটা বিড়ি ধরাইয়ে গেছে ওই বটতলায়। ও দাদু তোমরা কি করতিস? কয় তুই আইছিস কেন, আমাকে সামনে বিড়ি খাচ্ছিস? কয় এই তো এই তো, তোমরা খালি শরীরের বয়স দেখবা, আমার যে কত বয়স তা তো তোমরা জানো না। হ্যাঁ, আমার মনের কত বয়স হয়েছে তোমরা জানো?
তোমরা এই জায়গা বসে আছো কেন? কয় আমরা ছোট চাচারে মার্ডার করেছে সুরেন, পঁচিশ লাখ টাকাও দেশে, যাতে ওর বিবি আর ছেলে মেয়ে বাঁচে, আবার যে কেস হয়ে গেছে। কয় দেখো দি, আমি যে এই গ্রামে আসি আমার একটু স্মরণ করবা না? কয় তুই কি করবি নি? কয় তোমরা নাকে তেল দিয়ে ঘুমাও, মোটে আমার পাঁচ হাজার টাকা দাও, বেকসুর খালাস করে দেবো। কয় এ কয় কি মান কি, হ্যাঁ দিয়ে দে তো। ওরে পাঁচ হাজার দিয়ে সবাই বাড়ি গিয়ে খাটের পরে পড়ছে শুয়ে। মানকে এক দশকর্মার ভান্ডারে যাইয়ে টাকা দিয়ে নামাবলি কিনিছে, মালাথলি কিনিছে, বেলেট কিনিছে, নেংটি কিনিছে, বুঝিস, তিলক মাটি কিনিছে, সব কিনে নিয়ে কোদাল নিয়ে ওই কবরে গেছে, ওই দিকে খুশিয়ে তুলিছে, তুলে একেবারে চুল দাড়ি ফেলাইয়ে একটা টিক্কি রাখিছে, দাদর সঙ্গে তিলক ফোঁটা দিয়ে মালাথলি ঝুলইয়ে নামাবলি দিয়ে চিৎ করে শোয়াইয়া পাকা বৈষ্ণব বানাইয়ে থুয়ে চলে আইছে, মাটি দিয়ে থুয়ে চলে আইছে। সকালবেলা তাড়াতাড়ি চলে আসছে পুলিশ গাড়ি, হিন্দুদের বাড়ি গিয়ে করছে আক্রমণ। এক একজনকে ধরে ধরে উঠাচ্ছে যখন গাড়ির ভিতরে, মানে হিন্দুরা মনে চিন্তা করে যে পাঁচ হাজার টাকা নিয়ে মানকে করলো পালয়ন, এর মধ্যে মানকে চোখ মুস্তি মুস্তি আইছে। বড় বাবু, মেজে বাবু, কি এই গ্রামে আপনি আসলেন, আমার কাছে পারমিশন না নিয়ে এই গ্রামে ঢুকলেন? কয় ঠিক কয় আমি মানকে কি হয়েছে? কয় কি হয়েছে সে তো আমি কব কি হয়েছে, হিন্দুকে ধরতেছেন কেন, ছাড়েন। কয় এই ছোট চাচারে মারিয়ে ফেলিছে। কয় কি ডাক হইছে দেখিস কবর খুঁজে ছোট চাচারে মারিছে নাকি? আমার বাবার গুরুদেব, আমার বাবার নিজের গুরুদেব বৈষ্ণব ওই মিয়াপাড়া দিয়ে যাচ্ছিল, ওরা মারিয়ে কবর খুঁড়িয়ে আবার উল্টে কেস করিয়ে দিল। খুঁড়িয়ে দেখো। মেয়েরা কয় স্যার খুঁজে দেখেন ছোট চাচা, মেয়েরাও এসে গেছে। যেই কোদাল দিয়ে খোসা দেশে পেটমি মালার থলি বেরোয় পড়েছে, বুকে নামা বলি মালার থলি গীতা দেওয়া রয়েছে। এ কি তিলক কাটা, কি সুন্দর মোটা মোটা মালাও সেই রকম। মানে মেয়েরাও অবাক হয়ে গেছে, ওরে কপাল, ছোট চাচা মার্ডার হলো, তারে কবর দেওয়া হয়েছিল, কি ব্যাপারটা ঘটিয়ে গেল, এটা কি দেখতেছি? এইবার পুলিশ খেপে গেছে, ও মেয়ারা উল্টো কেস করেছ, ওকে গাড়ি ধরে ধরে বালুয়া স্যার তুলতেছে। কয় ই আল্লাহ, ই আল্লাহ, আল্লাহ দেখাচ্ছি তোরে, ওঠ।
এর মধ্যে বড়বাবু আইছে, এ কি হয়েছে এখানে? কয় স্যার উল্টো কেস করিছে, এক বৈষ্ণব রে মারিছে, আর মেরে বলে ছোট চাচা মার্ডার হয়েছে। বুঝতে পারছেন ব্যাপারটা কি? এর মধ্যে ওই যার আপন ছোট চাচা তারেও বাড়ি আসছে, জম্বের বাড়ি বাড়ি কয় ওঠ, ও কিন্তু ওই চাচার দিক তাকাই রইছে। এক পুলিশ কয় তাকায় দেখতেছ কি? কয় দেখতেছি আর ভাবতেছি আমার ছোট চাচা বইরে কি হলো কবে? কয় ওটাকে। বড়বাবু কয় দাঁড়াও, তোমরা ইনভেস্টিগেশন ঠিক করেছ? কয় করেছি মানে এই যে স্যার, এই দেখেন স্যার, ওরা বলছে ছোট চাচা। বড়বাবু কয় নেংটি খুলে দেখিস আসল জায়গা? হ্যাঁ কায়দা, এরে কয় পুলিশ, কয় সব জায়গা দেখিস, যেটা দেখলি বোঝা যাবে ছোট চাচা না বৈষ্ণব, সেটা খুলিস? মেজে বাবু কয় তা তো খুলি নেই। কয় পুলিশ হইছ? ও বাবা, যেই লেংটি খুলে দেশে অমনি ছোট চাচা বেরোয় গেছে, মাথা কাটা ছোট চাচা। হরিবল, কায়দা লাগিয়ে গেছে। আমার কাছে বলুন দেখি, পুলিশ এত বলদ নাকি? দরকার হলে লেংটি খুলবে না কি? খুলবে না? এমন করছে হ হা, তা ওনারে কিছু কম নাই কেন? আরে উনি গল্প কয়ে গেছে আর ওনার সাথে নাচিয়ে উঠিছে একেবারে। দুই বাড়ি দিলি ব্যাস উঠে যাবে না। এই জন্যে রাজা তুমি তোমারে করি মানা, তুমি অযৌক্তিক গল্প অন্তত আমার কাছে বলতে এসো না। মনে রেখো তাই আমি ভক্ত মীরাবাই, ভেবো না যে আমার বুদ্ধি নাই। হরিনাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যেজন কৃষ্ণ ভজে সে বড় চতুর। তাদের বুদ্ধি নাই যদি কেউ ভাবে তাহলে নির্বোধ সেই ভাবে। বুদ্ধির পরিপক্কতার মধ্যে দিয়েই ভক্তি প্রেম জন্মায়। অন্তর দিয়ে দেখবেন ভেবে, বেবোধ কি কোনোদিন ভক্ত হতে পারবে? ওই এক জায়গাতে গৌড়াবে, যেই এক গুঁতো খাবে আর এক জায়গা দৌড়াবে। বুঝেছেন কি কইছি? এ কবিরাজ বাড়ি যাবে, ওই হরিচাঁদের দ্বারে যাবে, ওই কৃষ্ণচাঁদের দ্বারে যাবে, দৌড়তি দৌড়তি ওর কাম সারা হয়ে যাবে। একনিষ্ঠ ভক্তি নিয়ে তারাই থাকতে পারে বুদ্ধির পরিপক্কতায়, যার সেই ভক্তি হয়েছে উদয়।